বন্ধুরা, আজকে তোমাদের আমি কই মাছ শালগম দিয়ে রান্না করে দেখাবো। সাধারণত কই মাছ আমরা ফুলকপি কিংবা তেল কই কিংবা তেল ঝাল এরম একটু করি, কিন্তু কই মাছ শালগম দিয়ে রান্নাটা খুব কম দেখা যায়। আমি খুব একটা শালগম পছন্দ করতাম না, কিন্তু যখন শালগমের উপকারিতা জানতে পেরেছি তারপর থেকে ভীষণভাবেই মানে এটা ভীষণ ইমিউনিটি বৃদ্ধি করে, ভিটামিন সি, এ এগুলো সব বিভিন্ন রকম ইয়ে রয়েছে, ব্লাড প্রেশার কমায়, শালগমের প্রচুর উপকারিতা। তা সেই জন্যই শালগম দিয়ে, শালগমটা আমার খুব প্রিয় হয়ে গেছে। আজকে তোমাদের এই শালগম দিয়ে কই মাছটা রান্না করে একটু দেখাবো। কই মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে সেগুলো ভেজে নেব। কই মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াতে একটু কালো জিরে ফোড়ন দেব, একটু কালো জিরে ফোড়ন দেব, অল্পই দেবো, খুব সামান্য দেব। আচ্ছা, তারপরে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ফোড়ন দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দেব আদা রসুন বাটা, একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, এক চামচের মতো একটু আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। গুলো কাটা ছিল সেই শালগমগুলো আর একটু আমি পেঁয়াজ কলি দিয়েছি, এগুলো সব কড়াতে দিয়ে দেবো। এবার এতে একটু হলুদ দেব, একটু হলুদ দেব আর একটু নুন দেব। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। তাতে কিন্তু তেল বেরোবে, মানে সরি ওই জল বেরোবে কিন্তু। জিরে, ধনে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট করে রেখেছি, সেইটা দিয়ে দেবো। আর কিছু টমেটো আমার কাটা আছে, একটু সবুজ টমেটো আর একটু লাল টমেটো। আমি তোমাদের একটু বলি, এই দেখো টমেটোর ভেতরে কিন্তু কোনো বীজ নেই। আসলে ইউরিক অ্যাসিডের যাদের সমস্যা তারা কিন্তু এই বীজটা ফেলে টমেটোটা খাবে, তাহলে কিন্তু টমেটো খেতে বারণ করে ইউরিক অ্যাসিডে, কিন্তু ইউরিক অ্যাসিডের টমেটো খাওয়া বারণ না, টমেটোর বীজটা সমেত টমেটো, তাহলে শুধু টমেটোটা খাবে, সেটা কিন্তু উপকারী দেবে। এবার খুব ভালো করে এটা নাড়াচাড়া করব। এবার একটু কড়াইশুঁটি ছিল সেটা দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজাটা হয়ে গেছে। এবার জল দেব, গরম জল করে রেখেছি, সে একটু জল দিয়ে দেবো। ঝোল ফুটলে তারপরে ট্যাং কই মাছগুলো দেবো।
ফুটে গেছে, মোটামুটি ইয়েটা সেদ্ধও হয়ে গেছে শালগমগুলো। এবার আমি কই মাছগুলো দিয়ে দেবো, ভাজা কই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে আরেকটু ঝোলটা ফুটিয়ে নিয়ে শেষে ধনে পাতা দিয়ে নামাবো। আর একটু ফুটে যাক। ফুটে গেছে, সব সেদ্ধও হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো শেষে। ব্যাস, রেডি আমার শালগম দিয়ে কই মাছ রান্না। খেতে খুব ভালো হবে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। কেমন লাগলো জানিও আমাকে।